নমস্কার বন্ধু, আমি সুতপা। সারাদিন আমি আসতে পারিনি, আর আজকে মন্দির কিন্তু সারাদিন খোলা ছিল। আর এখন আপনাদেরকে দেখাবো মহামায়ার আরতি, আপনারা দর্শন করুন। এই যে আমি কথা বলবো না, আপনারা শুধু শুনে যান। এই ইয়েটা খুব ভালো লাগে, আমি যেহেতু উপর থেকে দেখাতে পারি না, তা আপনারা দর্শন করুন সবাই। আপনারা সবাই দর্শন করুন। আজকে আমি আসতে পারিনি দুপুরবেলা, তাই আমি সকালবেলা দুপুরে ভিডিও দিতে পারিনি, তাই এখন এলাম। আজকে আমাদের ঘাট কাজ ছিল বলে অনেক কাজ ছিল, সেই জন্য আমি আসতে পারিনি। তা এখন আপনারা দর্শন করুন আর দেখুন ভিডিওটা, ভালো লাগবে। যেহেতু এখন আমি উপরে উঠতে পারছি না, এখানেই বসে স্তব পাঠ করি। আর এখন আরতি চলছে, এখনও স্তব পাঠের সময় হয়নি। আওয়াজটা কানে নিন, তাহলেই হবে। আপনাদেরকে বলি, সন্ধেবেলা না এলে ভালো লাগে না। আপনাদেরও কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে, সন্ধেবেলা না এলে আপনাদেরও ভালো লাগবে না। তার জন্য এই ভিডিওটা করছি, আপনারা দেখুন, আর ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সঙ্গে রাখবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
এই আওয়াজটা শুনতে বেশি ভালো লাগে, ঢাকের আওয়াজ, খোল। সবই তার ইচ্ছা, যা কিছু হয় তার ইচ্ছাতেই হয়। তাই বন্ধু আমিও আপনাদেরকে দেখাবার জন্য চলে আসি তার ইচ্ছাতেই, মনে হয় তার ইচ্ছে, তাই আপনাদেরকেও দেখাতে পারি, দর্শন করাতে পারি। আমার মনে হয় আপনাদেরকে সবসময় আমি দর্শন করাবো, আমিও যেমন দর্শন করব আপনাদেরকেও দর্শন করাবো। আর দেখলেই যেন দেখুন কত শান্তি, আর কেন কোনো চিন্তা নেই, এরকম মনে হয় মন্দিরে এলে। মন ভরে দর্শন করুন আপনারা। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে তুমি কি করো প্রত্যেকদিন এত ছবি তোলো, কিন্তু আমার কোনো কিচ্ছু মনে হয় না। আমার মনে হয় সেই দূরের মানুষগুলি তো দেখতে পাচ্ছেন। এই আওয়াজটাই একটা আলাদা, দেখুন একটা আলাদা মানে ফিলিংস হয় ভেতরে। আর একবার মন্দিরটা দেখুন না, মহামায়ার অনেকটা জায়গা, অনেকটা জায়গা জুড়ে মন্দির। এখান থেকেও দেখা যাবে আরতি, আবার ওখান থেকেও দেখা যাবে নাট মন্দির থেকে। আর বেশিরভাগ মানুষরা যারা রিটায়ারমেন্ট তারা এসেও গল্প করেন এখানে বসে। আমাদের এখানে বয়স্ক মানুষদের খুব ভাগ্য ভালো যে ওনারা সকাল বিকেল এসে মহামায়ার দর্শন করতে পারছেন। যারা খুব নিঃসঙ্গ হয়ে পড়েছেন, বা স্বামী বেঁচে আছে বা স্ত্রী বেঁচে নেই, বা স্ত্রী বেঁচে আছে স্বামী নেই, সেই সব মানুষগুলোর সময়টা কেটে যায়। আর দেখি তো অনেকেই আসেন এখানে, অনেকে বসে থাকেন সময় ঘন্টার পর ঘন্টা, বা দুজনেই বয়স্ক হয়ে গেছেন, এখানে এসে বসে থাকেন, কি ভালো লাগে তাদের, অনেক ভালো জীবন।
দিদি তোলা যাচ্ছে এখানে আসছে ফটো?
হ্যাঁ কি?
ফটো আসছে।
হ্যাঁ, জুম করুন, জুম করে তুলুন, স্থির করে দাঁড়ান, ভালো করে দাঁড়ান আপনি। দিন আমি তুলে দিই। এই যে উনি ছবি তুলতে পারছিলেন না, সেই বলছেন তুলে দিন, তুলে দিলাম। আমি অনেকের ছবি তুলে দিই, অনেকে এসে বলেন তো একটু তুলে দাও তো। এই যে আরতি সাঙ্গ হলো, এবার স্তব পাঠ হবে। এবার দেখুন, এবারে স্তব পাঠ হবে। এবার স্তব পাঠ হবে, দেখুন।